পরিচালনা করার সেই সুযোগ নসিব করুন, সবাই বলি আমিন। আমরা এখানে আজকের এই বিশাল একটা অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি। মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, আমাদের প্রত্যেকের উপস্থিতি, আমাদের সবার এই মিলাদ শরীফ, দরুদ শরীফ আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করুন, সবাই বলি আমিন। প্রত্যেকে দোয়া করবেন। তারা অনেক টাকা পয়সা খরচ করে এই ব্যবসা প্রতিষ্ঠান যে দিয়েছেন, তাদের এই ব্যবসা প্রতিষ্ঠান যেন সুন্দরভাবে চালাতে পারে, আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাদের প্রত্যেকের মনের বাসনাকে আল্লাহ পূরণ করুন, আমিন। প্রত্যেকে একে অপরের জন্য দোয়া করবেন, বিশেষ করে হক হালাল ভাবে, কোনো ধরনের দুর্নীতি যেন না হয়। আমাদের ব্যবসায়ী ভাইয়েরা এখানে যারা যারা এখানে ব্যবসা পরিচালনা করবেন, যারা ব্যবসা করবেন, তারাও যেন সুন্দরভাবে কাস্টমারের সাথে কথাবার্তার মাধ্যমে, আচার ব্যবহারের মাধ্যমে সুন্দরভাবে তারাও যেন ব্যবসা বাণিজ্য করতে পারে। সুন্দর মালামাল দিয়ে যারা এগুলা মানুষ ভক্ষণ করবেন, খাবেন, তাদের জন্য, তাদের জিসিমের জন্য, বডির জন্য যেন কোনো ক্ষতিকারক না হয়, সুন্দর ভালো মালামাল যেন তারা বিক্রি করতে পারে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ প্রত্যেক ভাইয়ের জন্য এই ব্যবসাকে কিয়ামতের ময়দানে আমাদের জন্য সহ আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করুন, জোরে বলি আমিন। اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وأدخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. ہم گناہگاروں پہ تیری مہربانی چاہیے، سب گناہ دھل جائیں گے، رحمت کا پانی چاہیے۔ گناہوں کا کشتی ڈوبا دے خدایا، تو دریائے رحمت بہا دے خدایا۔ سبحان الله وبحمده، سبحان الله۔ بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. لي همسة نطفي بها حر الوباء الخاتمة المصطفى والمرتضى وبنا. মাওলা মুনিব, আল্লাহ আজকে জুমার দিন, আল্লাহ আসরের নামাজের পরে আল্লাহ দোয়া কবুল হয়। এমন মূল্যবান সময়ের মধ্যে আল্লাহ একটা ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ বাজারের মধ্যে বসে আমরা উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, আল্লাহ তোমার কতগুলো বান্দা আল্লাহ আসরের নামাজ আদায় করার পর আল্লাহ আমরা সলাম। আল্লাহ মাওলা মুনিব, এই মিলাদ শরীফ, দরুদ শরীফ আল্লাহ বাজারের মালিকগণের পক্ষ থেকে যারা এই বাজারকে আল্লাহ পরিচালনা করবেন, আল্লাহ সবার পক্ষ থেকে আমরা যারা হাত তুলেছি আমাদের সবার পক্ষ থেকে আজকের এই মিলাদ শরীফ আল্লাহ সর্বপ্রথম তোমার দরবারে কবুল করে নাও। আমিন। আল্লাহ এগুলোর সওয়াব আল্লাহ 20 গুণ বৃদ্ধি করে মায়ার নবী জিন।
তাদের প্রত্যেকের হাজিরিকে কবুল করে নাও আল্লাহ। যারা ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ পরিচালনা করবেন সুন্দরভাবে একে অপরের সাথে মিলেমিশে আল্লাহ ব্যবসা প্রতিষ্ঠানকে আল্লাহ সুন্দরভাবে পরিচালনা করার সুযোগ করে দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে তরক্কি দান করো, যারা চাকরি করে চাকরির মধ্যে প্রমোশনের ব্যবস্থা করে দাও, যারা পড়ালেখা করে পড়ালেখার মধ্যে তরক্কি দান করো। আল্লাহ, এক একজন এক এক কাজে ব্যস্ত। আল্লাহ, যারা বিভিন্ন ভাবে আল্লাহ সমাজের সেবা করতেছেন, মানব সেবা করতেছেন, দ্বীন ইসলাম মিল্লাত মাযহাবের আল্লাহ বিভিন্ন গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করতেছেন, আল্লাহ প্রত্যেক ভাইয়ের আল্লাহ সবাইকে হায়াতে তৈয়বা, হায়াতে তবিলা নসিব করে দাও। আল্লাহ, আমাদের সবাইকে হজ্জ বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করে দাও। আমাদের পেরেশানিকে দূর করে দাও। আমাদের মাথার রোগ, চোখের রোগ, দাঁতের রোগ, হার্টের রোগ, লিভারের রোগ, ulcer, diabetes, cancer, high pressure, low pressure, হার্টের ব্লক, হার্টের ছিদ্র, কিডনির রোগ, আল্লাহ এমন কোন রোগ আমাদেরকে দিও না যেই রোগের চিকিৎসা করে আমাদের দ্বারা সম্ভব হবে না। আল্লাহ, এমন কোন ইমতিহান, এমন কোন পরীক্ষা আমাদের থেকে নিও না যেই পরীক্ষার মধ্যে আল্লাহ উত্তীর্ণ হওয়া আমাদের দ্বারা সম্ভব হবে না। মাওলা, আজকে শুক্রবার জুমার নামাজের উসিলায়, জুমার দিনের উসিলায় আমাদেরকে শেফা দান করো মাওলা। اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرة الموت شهادة لا إله إلا الله محمد رسول الله.